সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Doctor Sheikh Tanvir Hossain, oral and dental surgeon, কর্মরত আছি চিফ কনসালটেন্ট হিসাবে Elegant and Specialized Dental Care, Kazir Mor, Noakhali. আমরা আজকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে শিশুদের দাঁতের যত্ন। আমরা নতুন পিতামাতারা সবসময় চিন্তিত থাকি যে বাচ্চার দাঁতের কিভাবে আমরা যত্ন নেব। সাধারণত দেখা যায় যে বাচ্চাদের 6 থেকে 9 মাস বয়স থেকে বাচ্চাদের সামনে দাঁতগুলো আসতে শুরু করে এবং মাড়ির দাঁতগুলো মোটামুটি 2.5 থেকে 3 বছরের মধ্যে সবগুলো চলে আসে। এই সময় বাচ্চাদের দাঁতের যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চাদের দেখা যায় যে সামনের দাঁতগুলো, সামনের উপরের দাঁতগুলো সাধারণত অনেক সময় দেখা যায় যে কালো হয়ে যায় বা তরমুজের দানার মতো, বিচির মতো হয়ে যায়। এই সমস্যাটাকে বলে নার্সিং বোতল ক্যারিজ। বাচ্চাদের নার্সিং বোতল ক্যারিজ বলা হয়। নার্সিং বোতল ক্যারিজ নামকরণের কারণ হচ্ছে যে এই সমস্যাটা হয় সাধারণত তখন ছোট বাচ্চারা যখন রাতে দুধ খায়, ব্রেস্ট ফিডিং করে অথবা বোতল ফিডিং করে, তখন তাদের এই দাঁতগুলোর পিছনে দুধগুলো জমা হয়ে থাকে। এই দুধের মধ্যে ব্যাকটেরিয়া জমা হয় এবং ব্যাকটেরিয়া গুলো দাঁতগুলোকে নষ্ট করে ফেলে। দাঁতগুলো নষ্ট হয়ে গেলে ক্যারিসের মাধ্যমে যখন দাঁতগুলো নষ্ট হয়ে যায়, তখন বাচ্চাদের অনেক সময় দেখা যাচ্ছে যে দাঁতগুলো ব্যথা করে, দাঁতের গোড়ায় দুধ জমে যায়, ফুলে যায়, বাচ্চা রাতে কান্নাকাটি করে, ঘুমাতে পারে না, খেতে পারে না। আচ্ছা, এই সমস্যাগুলোর কারণে বাবা মারা অত্যন্ত একটা কষ্টকর সিচুয়েশনের মধ্যে থাকে, তাদেরও তাদেরও অত্যন্ত কষ্ট হয়। এছাড়া বাচ্চাদের দাঁতের মাড়ির দাঁতগুলোতে অনেক সময় ক্যারিজ ডেভেলপ করে, যেখান থেকে দাঁতের পালপাইটিস হয় এবং পালপাইটিস থেকে সাধারণত বাচ্চাদের দাঁত ব্যথা করে, খেতে পারে না, মাড়ি ফুলে ওঠে। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে এই সমস্যাগুলো থেকে আপনি আপনার বাচ্চাকে সেফ রাখতে পারবেন। প্রথমে আসি নার্সিং বোতল ক্যারিসের বিষয়টা। যখন আপনার বাচ্চা রাতে ঘুমিয়ে যাবে, ঘুমের মধ্যে যখন সে বোতল ফিডিং করবে অথবা ব্রেস্ট ফিডিং করবে, আপনারা পিতামাতারা কি করবেন, হাতের আমাদের যে তর্জনী আঙ্গুল আছে এর মধ্যে একটি পরিষ্কার ভেজা কাপড় আপনারা পেঁচিয়ে, পরিষ্কার কাপড় আপনারা পেঁচিয়ে নেবেন এবং এই কাপড় পেঁচানো আঙ্গুল দিয়ে আপনারা ভিতর থেকে বাচ্চার মুখের ভিতর থেকে দুধগুলোকে বের করে দেবেন। তাহলে বাচ্চার মুখের ভিতরে আর দুধও থাকবে না, ব্যাকটেরিয়াল প্রলিফারেশনও হবে না এবং আপনার বাচ্চার সামনের দাঁতের কোনো সমস্যাও থাকবে না। পিছনের দাঁতে আপনারা সবসময় খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু নিজেরাই একটু দেখবেন টর্চ লাইট দিয়ে অথবা হা করিয়ে দেখবেন যে কোনো দাঁতের কোনো সমস্যা হচ্ছে কিনা।
বাচ্চা যদি বলে যে তার দাঁতে কোনো খাবার আটকে যাচ্ছে, অথবা আপনি নিজেও যদি দেখেন যে বাচ্চার দাঁতে কোনো গর্ত আছে, তাহলে দ্রুত আপনারা একজন ভালো বিডিএস ডাক্তার, দ্রুত নিকটস্থ বিডিএস ডাক্তারকে আপনারা ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। দ্রুত চিকিৎসা গ্রহণ করলে কি হবে, বাচ্চার যে পরবর্তীতে চিকিৎসা গ্রহণ না করার কারণে যে দাঁতের পালপাইটিস বা ব্যথা করে, ফুলে যায় ইত্যাদি সমস্যা বাচ্চার হবে না, বাচ্চার কষ্ট হবে না এবং ডেন্টাল সার্জনের ট্রিটমেন্টটা অত্যন্ত সহজ হয়ে যাবে, বাচ্চা কোঅপারেট করবে। পরবর্তীতে দেখা যায় যে যদি বাচ্চা ব্যথা হয়, ফুলে যায়, সেই সময় বাচ্চারা সাধারণত ডাক্তারকে তার গায়ে হাত দিতে দেয় না, দাঁতের কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হলে সেটা করতে চায় না। অত্যন্ত তারা অত্যন্ত আনকোঅপারেটিভ আচরণ করে এবং ডাক্তারকে কোনো প্রকারই ট্রিটমেন্ট করতে দিতে চায় না সহজে। বাবা মার দায়িত্ব হবে যে দাঁতে কোনো গর্ত দেখলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া, বিডিএস ডাক্তারের পরামর্শ নেওয়া, যাতে দ্রুত সে দাঁতটা ফিলিং করে ফেললে পেইনলেস ভাবে একটা বাচ্চা সুন্দরভাবে ট্রিটমেন্টটা পাবে এবং বাচ্চারা দাঁতের ডাক্তারের কাছে আসতে ভয় পাবে না এবং সুন্দরভাবে তারা চিকিৎসা নেবে এবং পরবর্তীতে তাদের দাঁতে পালপাইটিস হবে না, ব্যথা করবে না, দাঁতগুলো একটা নির্দিষ্ট এজ পর্যন্ত 9 বছর বা 10 বছর পর্যন্ত তার মুখে থাকবে এবং সে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবে, তার নিউট্রিশনটা মেনটেন হবে এবং তার যে পরবর্তীতে যে মূল দাঁতগুলো যেখানে আসার কথা সেখানে আসবে, কোনো মিসপ্লেস টুথ বা কোনো ম্যালঅক্লুশন বা কোনো ধরনের আঁকা বাঁকা উঁচু নিচু দাঁত হওয়ার সম্ভাবনাটা থাকবে না। এছাড়া দেখা যায় যে বাচ্চাদের দুধ দাঁতের সাথে 6 বছর বয়সের পিছনে, একদম পিছনে একটি দাঁত আসে, যেটা আমরা ফার্স্ট মোলার টিথ বলি। অনেক পিতামাতা মনে করেন যে এটাও দুধ দাঁত, কিন্তু আসলে এটা দুধ দাঁত নয়। যার কারণে অনেক পিতামাতা দেখা যায় যে এই দাঁতে যখন কোনো ক্যারিজ হয় বা কোনো সমস্যা হয়, তারা দুধ দাঁত মনে করে সেটাকে অবহেলা করেন। এই শেষের এই মাড়ির দাঁতটা জীবনে, একটা বাচ্চার জীবনে, একটা মানুষের জীবনে একবারই আসে এবং সারা জীবন এটা থাকে, বৃদ্ধ হওয়া পর্যন্ত থাকে। সুতরাং এই দাঁতটাকে সেভ করতে হবে। আমরা এই একদম শেষের যে বড় দাঁতটা আসে সেটাকে আমরা কখনোই আমরা পিতামাতারা কখনো অবহেলার চোখে দেখবো না। কোনো গর্ত বা কোনো ক্যারিজ হলে আমরা দ্রুত নিকটস্থ একজন বিডিএস ডাক্তারের শরণাপন্ন হবে এবং তার পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা গ্রহণ করব। তাহলে আজকে আমরা জানতে পারলাম যে আমাদের ছোট্ট সোনামণিদের আমরা কিভাবে তাদের দাঁতের যত্ন রাখতে পারি এবং দাঁতগুলোকে ভালো রাখতে পারি, তাদের দাঁতের যেন কোনো সমস্যা না হয় সেজন্য আমরা কি কি করবো, আমাদের পিতামাতারা, আমাদের অভিভাবকরা আমরা কি কি করবো সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত বললাম।
আমার এরকম স্বাস্থ্য সচেতনতামূলক এবং দাঁতের দাঁতের সমস্যার বিষয়ে বিভিন্ন স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমরা আমাদের ফেসবুক পেজ ফলো করুন, আমাদের ইউটিউব চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।